মোহাম্মদ নূর ইসলাম মোল্লা, পিতা মোহাম্মদ মিন্টু মোল্লা, তুমি মানে 1.59, 1 পয়েন্ট মানে যেটা আমরা মাকবুল বলি আর কি, হ্যাঁ, সিটি মানে ওদের ভাষা অনুযায়ী মাকবুল 1.59। তোমার এভারেজ নাম্বার পাইছো তুমি হচ্ছে 89, 150 মার্কের মধ্যে। বিস্তারিত দেখে নিবা। এরপরে মোহাম্মদ তাসিন গাজী, পিতা মোহাম্মদ ইমদাদুল গাজী, তুমি হচ্ছে 3.79, 3.79। জাহিদ জিদ্দান। আসো তাসিন, আসো। 3 নম্বর মোহাম্মদ বিলাল হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক শেখ, তুমি হচ্ছে 4.87, মুমতাজ 4.7। তোমার মার্ক হয়েছে 131, আর তাসিনের হচ্ছে 119 টোটাল মার্ক। মোহাম্মদ 4 নম্বর তামিম হোসেন, পিতা মোহাম্মদ সেলিম সর্দার, তুমি হচ্ছে 4.85, তুমি হচ্ছে মুমতাজ, 127 তোমার এভারেজ মার্ক। তোমাদের হচ্ছে 150-এর মধ্যে মানে পরীক্ষা হয়েছে। 5 নম্বর মোহাম্মদ মুরসালিন বিশ্বাস, পিতা মোহাম্মদ জাফর বিশ্বাস, তুমি পাইছো 4.89, তুমিও মুমতাজ। আসো মুরসালিন বিশ্বাস, খুশি নাকি যাত্রা বাড়ি যার চিন্তা আছে? 134। 6 নম্বর মোহাম্মদ আলিফ হাসান, পিতা মোহাম্মদ টারজান গাজী, 2.71। জাইদ, তুমি আসে 107। 7 নম্বর দাদা আশিক বিশ্বাস, পিতা মোহাম্মদ রফিকুল বিশ্বাস, 1.67, তুমিও মাকবুল স্থানে আসো।
100 নম্বর পাইছো। 8 নম্বর মোহাম্মদ জাকারিয়া হোসেন, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, তুমি হচ্ছে 1.56, তুমিও মাকবুল স্থানে 84 মার্ক। 9 নম্বর মোহাম্মদ মুরসালিন মৃধা, পিতা মোহাম্মদ খলিল মৃধা, 1.54, তুমিও মাকবুল স্থানে। আচ্ছা, এরপরে মোহাম্মদ ইয়াসিন খান, পিতা মোহাম্মদ আব্দুল হাকিম খান, তুমি 3.83, জাহিদ জিদ্দান 125। এরপরে হচ্ছে GM Nahid Naimuzzaman Nahid, পিতা মোহাম্মদ নুরুজ্জামান গাজী, তুমি 4.89 মুমতাজ স্থানে তোমার অবস্থান আছে। নাহিদ সাহেব আছে নাকি? সোনাট মার্ক করে তো ভালো মার্ক করছো। মোহাম্মদ মুনতাসির বিল্লাহ, পিতা মোহাম্মদ কামরুজ্জামান, তুমি 4.91, 4.91 মুমতাজ স্থান, মানে তুমি সবার চেয়ে মার্ক বেশি পাইছো, 155, 170-এর মধ্যে। মোহাম্মদ তামিম সর্দার, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান সর্দার, 3.88, তুমি হচ্ছে জাহিদ জিদ্দান। ফুরকান মিয়া অনুপস্থিত ছিল, রবিউল মিয়া, মোহাম্মদ রবিউল মিয়া অনুপস্থিত ছিল। আমরা যারা এই বছর নতুন মাদ্রাসা হিসেবে যারা হেফজখানায় যারা 5 পারা, 10 পারা, 20 পারা, 30 পারা গ্রুপে পরীক্ষা দিছ, আর যারা 5 পারার নিচেই তাদের তো পরীক্ষা হয়েছে কোন জায়গায়? মাদ্রাসা হয়েছে না? আমরা এখন হচ্ছে যারা মুমতাজ হয়েছ, মানে এ প্লাস যারা পাইছ, তাদেরকে আমরা চারজন, পাঁচজন আছো, পাঁচজন আছো। মোহাম্মদ মুনতাসির বিল্লাহ, মুরসালিন বিশ্বাস, নাহিদুজ্জামান, বেলাল হোসেন, তামিম হোসেন। তোমরা একটু দাঁড়াও, মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কার দেব। মোহাম্মদ মুনতাসির বিল্লাহ, তুমি 170 মার্কের মধ্যে 155 মার্ক পাইছো 20 পারা গ্রুপে, তুমি মুমতাজ স্থান অধিকার করছো, 4.91 পাইছো। তুমি আসো, হাফেজ সাহেবের কাছ থেকে পুরস্কার নাও। হাফেজ সাহেব।
ইন্টারটা এলো। আপাতত আমরা আপাতত একটা তোমারে দিচ্ছি। এই মো তাকাও, তুমি যে এই যে চিন্তা করতেছো 5টা দামের একটা, 5টা না 10 টাকা দামের একটা কলম দিচ্ছে, একেবারে তুমি খুশি? হ্যাঁ, তা তোমার পক্ষ থেকে আমাকে কোনো ঘোষণা আছে নি? আমরা যে তোমাকে এত কষ্ট করে নিয়ে গেলাম, আজকে তুমি এই যে সফলতা পাইলে, তা তোমার পক্ষ থেকে কোনো কিছু আছে? এরপরে কি না, এরপরে আসো, তুমি এই পাশে দাঁড়াও, এই পাশে আসো। মোহাম্মদ মুরসালিন বিশ্বাস, 150-এর মধ্যে 134 পাইছো 10 পারা গ্রুপে। তুমি মুমতাজ স্থান অধিকার করছো 4.89। নাজেরা হুজুর এটা দিক। জিএম নাহিদুজ্জামান নাহিদ, 150-এর মধ্যে 133 পাইছো 10 পারা গ্রুপে, মুমতাজ স্থান অধিকার করছো 4.89। আমি সব দেন, আমি দেবো তোমারে। পরীক্ষার রেজাল্ট দেওয়া আছে, পরে কথা বলেন। এই পাশে আসো। ওই চাও, সবাই একটু দেখাও, তুমি তো নাহিদুজ্জামান। এই পাশে আসো। মোহাম্মদ বিলাল হোসেন, 150-এর মধ্যে 131 পাইছো পাঁচপাড়া গ্রুপে, মুমতাজ স্থান তোমার 4.87। মোহাম্মদ বিলাল হোসেন। মোহাম্মদ তামিম হোসেন টেম্পু, আসো। 150-এর মধ্যে 127 পাইছো তুমি বোর্ড পরীক্ষায় পাঁচপাড়া গ্রুপে, মুমতাজ স্থান অধিকার করছো 4.85। তুমি সরি যাচ্ছিলে, এই যে তুমি যে পাইছো, তুমি খুশি? এই পাশে আসো। এই যেহেতু হেফজখানায় পরীক্ষা হয়েছে, হেফজখানায় পরীক্ষা হয়েছে না, পাঁচজন তোমরা এ মুমতাজ স্থান অধিকার করায় আমরা মাদ্রাসার পক্ষ থেকে সামান্যতম তোমাদেরকে পুরস্কার দেওয়া হলো। আর যে শিক্ষকের পক্ষ থেকে আমরা এই হেফজ বিভাগের শিক্ষক হাফেজ আসলাম শেখ, আমরা হাফেজ আসলাম শেখরে এই কলমটা দিচ্ছি, ঠিক আছে? শিক্ষককে আমরা এই দিচ্ছি। আর রোজায় ঈদের আগে তো জামা দিবানি, হ্যাঁ, আমরা যে যত জামা বানাইছি সবচেয়ে দামি জামা দিচ্ছি হাফেজ সাহেব এবার।
আগের তে ফাঁস করে দিলাম। তোমরা কই দেই, এদিকে আসো, তোমাকে একটু দেখি আমরা। এই পাশে আসো, এই পাশে দুইজন আসো, এই পাশে দুইজন আসো। তোমরা কই দেই, এদিকে আসো, তোমাকে একটু নসিহত করি। সে বড়টা কই? তুমি পিছনে থাও, পিছনে। তোমরা এই যে পরীক্ষায় আমাকে এই একটা কলম হইলেও তোমরা পাইছো, পাইছো না? তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আগামীতে কি ভালো পড়ালেখা করার কোনো চিন্তা আছে? হ্যাঁ, সুনাট ফুনাট করার চিন্তা আছে নি? আছে? সত্যি কথা কও, আছে? মাদ্রাসার নিয়ম কানুন মেনে, আদব কায়দা মেনে, শিক্ষকদের অনুগত করে তোমাদের কি চলার মানসিকতা আছে? হ্যাঁ, এটাকে তোমরা দেখাতে পারবা? হ্যাঁ, আচ্ছা, যদি দেখাতে পারো তাহলে যাও। এরপরে যারা পরীক্ষা অংশগ্রহণ করছো, জায়েদ জিদ্দান, জায়েদ যারা পাইছো, মাকবুল যারা হইছো, তাদেরকেও আমরা মাহরুম করবো না, তাদেরকেও আমরা পুরস্কার দেওয়া সব এগুলো দিয়ে দেন, আমি নাম ডাকতেছি। মোহাম্মদ নুর ইসলাম, আসো। মোহাম্মদ তাসিন গাজী, মোহাম্মদ তাসিন গাজী, মুরসালিন বলছি, আলিফ হাসান, এই পাশে আসো। হ্যাঁ, যাস নি আগে, এদিকে আয়। আলিফ হাসান, আশিক বিশ্বাস, মোহাম্মদ জাকারিয়া, মুরসালিন মিদ্দা, মোহাম্মদ ইয়াসিন খান, তামিম সর্দার। আর কেউ বাকি আছো? বাকি পড়ছো কেউ? হ্যাঁ, কিরা বাকি পড়ছো? সবার নাম হয়েছে না? সবাই পাইছে? এবার তোমরা দুই পাশে আসো, তোমাকে একটু নসিহত করি। বড়রা পিছনে, তার এই ছোটরা দুই পাশে আসো, সামনে আসো। বড়রা এই পাশে আসো, মাঝখানে বড়রা আসো, ছোটরা এই সামনে আসো। বড় গ্রুপ সামনে, এই পিছনে দাঁড়াও। বোঝো না, এই পিছনে আসো, এই পিছনে, এই পিছনে, এই সোজা আসো বড়রা। আমার কাছে না থাকলে আমি তোমাকে বলবো কেমনে? এই পাশে আরেকজন আসো, তারা, হ্যাঁ, শুনতেছো? তোমরা এই যে বোর্ড পরীক্ষা তোমাদের জীবনে প্রথম দিলে না?
আল্লাহর রহমতে কম পারো বেশি পারো যা পারো পাশ তো করছো আল্লাহর রহমতে, নাকি? তো এই যে তোমরা যে বোর্ড পরীক্ষা দিলে তোমাদের এটা ভাল লাগছে না? আজকে সামান্য পুরস্কার পাইছো, এটা ভাল লাগছে না? তা তোমাকে কি এই চিন্তা জাগে না যে আগামীতে যদি আমরা ভালো পরীক্ষা দিতে পারি, ভালো পড়ালেখা করতে পারো, ভালো ইয়াদ করতে পারি, তাহলে আগামীতে আমরাও ভালো রেজাল্ট অর্জন করব, আমাদের মাদ্রাসার সুনাম হবে, এই চিন্তা কি তোমাদের আছে না? আছে? তাহলে কি তোমরা কি সুনাট ফুনাট করবা? হ্যাঁ, মাদ্রাসার নিয়ম কানুন মানে শিক্ষকের অনুগত মানে তোমরা কি পড়ালেখা করবা? ওয়াদা দিচ্ছ রোজার মাসে? ইনশাআল্লাহ পারবা? আল্লাহ যতটুকুন ব্রেন দিচ্ছে ওই ব্রেনটাকে সঠিক কাজে লাগানো। ব্রেনটাকে কি তোমার নামে আমি আর নালিশ শুনতে চাই না। তোমার পিছনে মানুষ কিন্তু প্রত্যেক মাসে তোমার বেতন টেতন খরচ কিন্তু একজন দিচ্ছে, অতএব তোমার নামে নালিশ কিন্তু আমি শুনতে চাই না। কথা কি বুঝেছ? মন থাকবে না? হ্যাঁ, এটা যেন মনে থাকে। যাও।